তোমাদের আমলসমূহের কোনো কিছুই হ্রাস করবেন না। নিশ্চয়ই আল্লাহ অধিক ক্ষমাশীল, পরম দয়ালু। ১৫। মুমিন কেবল তারাই যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান এনেছে, তারপর সন্দেহ পোষণ করেনি, আর নিজেদের সম্পদ ও নিজেদের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। এরাই সত্যনিষ্ঠ। ১৬। বলো, তোমরা কি তোমাদের দিন সম্পর্কে আল্লাহকে শিক্ষা দিচ্ছ, অথচ আল্লাহ জানেন যা কিছু আছে আসমানসমূহে এবং যা কিছু আছে জমিনে, আর আল্লাহ সকল কিছু সম্পর্কে সম্যক অবগত। ১৭। তারা মনে করে তারা ইসলাম গ্রহণ করে তোমাকে ধন্য করেছে। বলো, তোমরা ইসলাম গ্রহণ করে আমাকে ধন্য করেছ মনে করো না, বরং আল্লাহই তোমাদেরকে ঈমানের দিকে পরিচালিত করে তোমাদেরকে ধন্য করেছেন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো। ১৮। নিশ্চয়ই আল্লাহ আসমানসমূহ ও জমিনের গায়েব সম্পর্কে অবগত আছেন, আর তোমরা যা করো আল্লাহ তার সম্যক দ্রষ্টা।
৫০। সূরা ক্বফ, আয়াত ৪৫, মাক্কি। ১। কফ, মর্যাদাপূর্ণ কোরআনের কসম। ২। বরং তারা বিস্মিত হয়েছে যে তাদের মধ্য থেকে একজন সতর্ককারী তাদের কাছে এসেছে। অতপর কাফেররা বলল, এ তো এক বিস্ময়কর বস্তু। ৩। আমরা যখন মারা যাব এবং মাটিতে পরিণত হব, তখনও কি আমরা পুনরুত্থিত হব? এ ফিরে যাওয়া সুদূর পরাহত। ৪। অবশ্যই আমি জানি মাটি তাদের থেকে যতটুকু ক্ষয় করে, আর আমার কাছে আছে অধিক সংরক্ষণকারী কিতাব।